হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবর মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer double disc 2020-এর model, black colour, full fresh এবং অন টেস্ট একটা বাইক। বাইকটা কিন্তু 2020 সালের পর থেকে আর পাওয়া যায়নি। আর এটা কিন্তু gixxer double disc bike, সেটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, এটা কেউ কোনোভাবে কিন্তু gixxer_monotone মনে করবেন না। যারা ডাবল ডিস্ক জিক্সার বাইক খুঁজতেছিলেন এই বাইকটা কিন্তু তারা অনায়াসে নিয়ে নিতে পারেন। ওয়েল, আজকের ভিডিওতে আপনারা এই বাইকের যাবতীয় ডিটেল সম্পর্কে জানতে পারবেন এবং ভিডিওর লাস্টে জানতে পারবেন বাইকটার দাম সম্পর্কে। আমি আগে বলে দিচ্ছি, এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের সাথেই থাকুন এবং ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সাথেই থাকুন। যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Bike World. বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা Suzuki Gixxer double disc black colour 2020-এর model, full fresh একটা বাইক। এতদিন পরেও যে এই বাইকটা এত ফ্রেশ কন্ডিশনে আছে, এটা কিন্তু আসলে অবাক করা একটা বিষয়। কারণ 20-এর পর থেকে কিন্তু এই বাইকটা বাংলাদেশের বাজারে আর পাওয়া যায়নি, বাইকটা কিন্তু ব্যান্ড হয়ে গেছিলো। তারপর থেকে কিন্তু gixxer_monotone বাইকগুলো আপনারা বাজারে পাইছেন, কিন্তু ডাবল ডিস্ক বাইক কিন্তু আপনারা পান নাই। আর এতদিন পরেও এই বাইকটা ফ্রেশ কন্ডিশনে আছে, সেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। কেমন কন্ডিশনে আছে, সাউন্ড কোয়ালিটি কেমন, সব কিছু কিন্তু আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। ওয়েল, আমি আগে বলে দিচ্ছি, এই বাইকটার সাথে কিন্তু আপনারা দুইটা চাবি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যবহারের চাবি, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা চাবি কিন্তু একদম ইনটেক অবস্থায় আছে, আপনারা যখন আমাদের শোরুমে আসবেন অবশ্যই সেটা চেক করে নেবেন, একদম ফুল ইনটেক অবস্থায় আছে। বাইকের কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, আপনারা যেদিক থেকেই দেখেন না কেন বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থাতে দেখতে পারবেন। হেডলাইট সেকশনটা যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু নতুনের মতো আছে, কোনো দাগ স্পট কিন্তু কোথাও আপনারা খুঁজে পাবেন না। মার্কারটা যদি লক্ষ্য করেন সেটা কিন্তু একদমই নিট অ্যান্ড ক্লিন এবং সুপার ফ্রেশ। সাসপেনশন ফর্কগুলো যদি এখানে দেখেন সেগুলো কিন্তু ভালো অবস্থাতে আপনারা লক্ষ্য করতে পারবেন। ইভেন বাইকে একটা বাম্পার লাগানো আছে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা। এটা হচ্ছে বাইকটার সামনের ফ্রন্ট টায়ার, একদম অরিজিনাল টায়ার, কোনো কিছু কিন্তু এই বাইকের ক্ষেত্রে চেঞ্জ করা হয় নাই। এটা হচ্ছে বাইকটার সামনের ফ্রন্ট টায়ার দেখতে পাচ্ছেন, এমআরএফ টায়ার যথেষ্ট ভালো আছে, যা দরকার ঠিক কিন্তু তাই আছে। এই টায়ার নিয়ে দীর্ঘদিন আপনারা রান করাতে পারবেন অনায়াসে। এটা হচ্ছে বাইকটার সামনের ফ্রন্ট ডিস্ক দেখতে পাচ্ছেন। ট্যাঙ্ক সাইডটা যদি আপনাদেরকে দেখায় এবার, সেটা কিন্তু একটা বাইকের মেন আকর্ষণ। আর ট্যাঙ্ক সাইডটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন এবং 100% ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ স্পট কিন্তু আপনারা সেটাতে খুঁজে পাবেন না। দেখতে পাচ্ছেন কোনো দাগ স্পট কিন্তু নাই। এপাশ থেকে যদি আপনারা সাইড কাভারগুলো লক্ষ্য করেন তাহলে এখানে সাইড কাভারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, আর পেছনে ব্যাক প্যানেল এবং কেরিয়ারটা যদি দেখেন সেটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। ইঞ্জিন সাইডটা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ইঞ্জিনের একটা নাটও কিন্তু এখন পর্যন্ত খোলা পড়েনি, একদম 100% গ্যারান্টি। আপনারা এসে চেক করে দেখে নেবেন ভালোভাবে। এবং এ পাশে থেকে যদি দেখাই আপনাদেরকে, এ পাশেও কিন্তু একই রকম অবস্থাতে পাবেন। ট্যাঙ্ক সাইডটা যদি লক্ষ্য করেন একদম neat and clean, super fresh অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন কোনো দাগ স্পট কিন্তু নাই। সাইড কভারটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু একদমই ফ্রেশ। এবং ব্যাক প্যানেলটা যদি লক্ষ্য করেন সেগুলোতেও কিন্তু আপনারা কোনো দাগ স্পট খুঁজে পাবেন না। পেছনে টেল লাইটটা দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু হোয়াইট কালার টেল লাইট দেখতে পাচ্ছেন। এপাশ থেকে যদি আপনারা ইঞ্জিন সাইডটা লক্ষ্য করেন এপাশেও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থাতে দেখতে পারবেন। এবার পেছনের রেয়ার টায়ারটা যদি আপনাদেরকে দেখানো হয় তাহলে এখানে আপনারা রেয়ার টায়ারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অবস্থায় আছে। এটা কিন্তু বাইকের অরিজিনাল টায়ার, আমি আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নেবেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইকের অরিজিনাল টায়ার, কোনো কিছু কিন্তু পরিবর্তন করা হয়নি, দেখতে পাচ্ছেন যা আছে যথেষ্ট ভালো আছে। এটা হচ্ছে বাইকের রেয়ার ডিস্ক, দেখতে পাচ্ছেন আপনারা। সাইলেন্সার এক্সস্টটা যদি দেখেন সেটাও কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থাতে পেয়ে যাবেন, কোনো স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না, দেখতে পাচ্ছেন আপনারা। এবার রেজিস্ট্রেশনের বিষয়ে যদি কথা বলি, বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, এখনও আপনারা চাইলে নিজের জেলায় নিয়ে গিয়ে নিজের নামে বাইকটা রেজিস্ট্রেশন করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। ওই আবার চেষ্টা করব বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ডটা শোনানোর। বাইকটা কিন্তু স্টার্ট করা হয়েছে আর আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন আশা করি। অফ করলাম। বাইকটা কিন্তু একদম যথেষ্ট ভালো সাউন্ড কোয়ালিটি নিয়ে বসে আছে এখানে। সাউন্ড কোয়ালিটি নিয়ে আপনারা কিন্তু কথা বলার কোনো সুযোগ এই বাইকটার ক্ষেত্রে পাবেন না, সাউন্ড কিন্তু যথেষ্ট স্মুথ আছে। শুধু সাউন্ড না, বাইকের সব কিছুই কিন্তু একদম অ্যাকুরেট অবস্থাতে আপনারা পেয়ে যাবেন। বাইকের কিন্তু কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর এবার হ্যান্ডেল বারটা যদি আপনাদেরকে দেখাই তাহলে সেটাও কিন্তু একদম ভালো অবস্থায় পাবেন, সব কিছু কিন্তু জেনুইন আছে এখানে। মিটারটা দেখতে পাচ্ছেন এখানে মিটারে হয়ে আছে 10,393 কিলোমিটার। এটা কিন্তু মোটেও এই চলাটা না, এটা আর একটু বেশি কিলোমিটার চলছে। আমরা কিন্তু এই অবস্থাতেই পাইছি, that's why আপনাদেরকে এই অবস্থাতে দেখাই দিলাম। অবশ্যই যারা বাইক নিতে আসবেন অথবা নিতে ইচ্ছুক তারা অবশ্যই বাইকটা ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে নেবেন। ওয়েল, সব কিছু কিন্তু বলে ফেললাম। বাইকটা কিন্তু 2020 সালে কেনা, যাবতীয় শোরুম পেপারস, দুইটা চাবি, সব কিছু কিন্তু আমাদের কাছে রেডি আছে।
বাইকটা কিন্তু এক কথায় সাজানো গোছানো, বাইকটা নিয়ে আপনাদের কোনো কাজ করানোর দরকার নাই। যেদিক থেকে আপনারা দেখেন না কেন বাইকটা অবশ্যই আপনাদের পছন্দ হবে। যারা gixxer ডাবল ডিস্ক লাভার আছেন, যারা gixxer ডাবল ডিস্ক খুঁজে থাকেন, তারা কিন্তু এই বাইকটা এক দেখাতেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ওয়েল, এবার আসবো, কেউ যদি সরাসরি এসে আমাদের কাছ থেকে বাইকটা নিয়ে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়াতে। এসে দেখে শুনে আপনারা আপনাদের এই পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং কুরিয়ারের প্রসেসটা জেনে নেবেন। চাইলে কারো যদি শর্ট ভিডিও অথবা গাড়ির পিকচার লাগে সেটাও কিন্তু দেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাইকটা ভালোভাবে দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়েল, বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, আমি কিন্তু এটা বলে দিছি। আর এটাও কিন্তু বলছি বাইকটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 1,65,000 টাকা। বুঝতে পারছেন, এর কমে কিন্তু আপনারা কোথাও আর এরকম বাইক পাবেন না। 1,65,000 টাকা বাইকটার মোটামুটি ফিক্সড একটা প্রাইস। যারা এরকম বাজেটে বাইক নিতে চাচ্ছেন, যারা gixxer ডাবল ডিস্ক বাইক নিতে চাচ্ছেন, এই বাইকটা কিন্তু তারা অবশ্যই একবার হলেও দেখে নিতে পারেন। ওয়েল, আজকের ভিডিওটা লেন্দি করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা এবং বাইকটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিতে পারেন, তাহলে আমাদের দেওয়া যাবতীয় সকল আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ধন্যবাদ।